চল্লিশ বছর যদি একটানা চিল্লা লাগায়, এই মানুষ কোরআনে কারীমের শুদ্ধ করার চেষ্টা করে না। জোরে বলেন, বাস্তব না বাস্তব বলেন? এরাই শেষ পর্যন্ত এতাতি হয়ে গেছে। কেন? হেদায়েতের গাইডলাইন নাই। হেদায়েতের কি নাই বলেন? হেদায়েতের মূল কিতাব নাই। হেদায়েতের কি নাই? হেদায়েতের মূল কিতাব নাই। আর এদের গুরু ঠাকুর, এদের গুরু ঠাকুর, তার একটাই আওয়াজ, না হেদায়েত শুধু দাওয়াত দিয়ে আসবে, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে, এটা হলো তার একমাত্র আওয়াজ, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে। আর রব বলেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। রব কি বলছে? লা রাইবা ফি, রব বলেছেন কোরআন হেদায়েত, কোরআন ছাড়া হেদায়েত নাই। রব বলেছেন কোরআন ছাড়া হেদায়েত নাই। এই জালেম বলে দাওয়াত ছাড়া হেদায়েত নাই। কি বলছি বুঝে নেন, বুঝে নেন, বলেন কোরআন ছাড়া হেদায়েত নাই। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। সুবহানাল্লাহ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন, নিশ্চয়ই এই কোরআন ইয়াহদি হেদায়েত করে, হেদায়েত করে। ইন্না হাযাল কুরআন ইয়াহদি হেদায়েত দেয়, এই কোরআন তোমাকে হেদায়েত দেয়, লিল্লাতি এমন হেদায়েত দেয়, আকওয়াম যেটা বড় মজবুত, যেটা জীবনে কখনো ছেড়ে না। হুজুর আশ্চর্য কথার মনে হয় যেন আল্লাহর কসম এই শব্দ আর এই প্রসঙ্গ রব এই মুহূর্তে আমার জেনে ঢালছে। কি হুজুর বলেন? ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআন এমন হেদায়েত করে যেটা বড় সুদৃঢ়। আকওয়াম কাকে বলে? মুফাসসিরিন বলে তিনটা শব্দ থাকলে এটাকে আকওয়াম বলে, তিনটা সিফাত থাকলে এটাকে আকওয়াম বলে। এক নম্বরে আকওয়াম মানে এক নম্বরে আসহাল সবচেয়ে সহজ, দুই নম্বরে আমান সবচেয়ে নিরাপদ, তিন নম্বরে আকসার সবচেয়ে সংক্ষিপ্ত। সুবহানাল্লাহ। কয়টা সিফাত থাকলে আকওয়াম বলে? কি কি? সবচেয়ে সহজ বলেন, সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে সংক্ষেপ। সুবহানাল্লাহ বলেন। আপনি এখান থেকে লক্ষ্মীপুর যাবেন রাত দুইটা, আপনি চিনেন না, আপনি কাউকে জিজ্ঞেস করবেন ভাইয়া আমি লক্ষ্মীপুর যাব, কিভাবে যাব? তো বললো ভাইয়া তিনটা রাস্তা আছে, একটা রাস্তা দশ কিলোমিটার, তবে বেশি ভাঙ্গা, বেশি কি? বেশি ভাঙ্গা ভাই, দশ কিলোমিটার বেশি ভাঙ্গা। আরেকটা রাস্তা আছে বিশ কিলোমিটার, তবে রাস্তা একদম নখের মতো। আপনি বুঝে থাকলে বলুন তো আপনি কোন রাস্তা ধরবেন? বিশ কিলো, তবে একদম ভালো। এবার বললো ভাইয়া তবে বিশ কিলোর রাস্তাটাতে ডাকাত আছে। এই রাস্তা কি হয় মাঝে মাঝে কি হয় ভাই? আমার কাছে আরেকটা রাস্তা আছে যেটা চল্লিশ কিলো, এটা একদম নখের মতো ভালো, আর এখানে কোনো ডাকাত নাই। এবার বলেন আপনি কোন রাস্তা ধরবেন? কেন? কিন্তু এখানে একটা সমস্যা আছে না নাই? কোনটা? লম্বা। প্রথমটাতে কি ছিল? শর্ট, ভাঙ্গা। দ্বিতীয়টাতে কি ছিল? ভালো, মাঝামাঝি, কিন্তু ডাকাতের ভয়। এবার তিন নম্বরটা কি? লম্বা, রাস্তা ভালো, ডাকাত নাই। এবার আপনি কোনটা যাবেন? হ্যাঁ, আচ্ছা, এবার যদি আরেকজনে কয় তুই বেটা বুঝিস কিছু, আমার কাছে একটা রাস্তা আছে পাঁচ মাইল, নখের মতো, জায়গা জায়গায় পুলিশ আছে, জায়গা জায়গায় পুলিশ আছে, নিরাপদ, ডাকাত নাই। এবার আপনি কোন রাস্তা ধরে যাবেন? আকলকে জিজ্ঞেস করেন, বুঝাইতে পারলেন না। কোন কোনটা ধরে যাবেন এবার? পাঁচ কিলো। কেন? সংক্ষেপ। দুই নাম্বার ভালো, তিন নাম্বার নিরাপদ। সুবহানাল্লাহ বলবেন না? এটাকে বলে আকওয়াম। ইন্না হাদাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এটা কোরআন, এটাকে তোমাকে, এটা তোমাকে হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দিবে। বলেন সহজে, সংক্ষেপে, নিরাপদে। সুবহানাল্লাহ। কি হয়? ইন্না হাদাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। রব্বুল আলামিন বলেন এটা কোরআন, এটা তোমাকে জান্নাতের রাস্তা দেখাবে, এটা তোমাকে হেদায়েত দিবে। এখন কেউ যদি বলে পৃথিবীর অন্য কোথাও হেদায়েতের কোনো ব্যবস্থাপত্র নাই, হেদায়েতের ব্যবস্থাপত্র শুধু দাওয়াত, হায় হায় রে, এটা কোরআন কারীমের প্রকাশ্য আয়াতের কিভাবে খেলাফ? বুঝাইতে পারছি? হ্যাঁ, বলতে হবে ভাই, দাওয়াতও একটা মাধ্যম।
মাওলানা ইউনূস একটু আগে অনেক অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝিয়েছেন। দাওয়াত বলেন, দাওয়াত ও মাধ্যম না দাওয়াতেই মাধ্যম? হ্যাঁ হ্যাঁ, দাওয়াত ও না দাওয়াত এই? চল্লিশ বছরের মানুষটা যে জীবনে কখনো দিন শিখে নাই, তাকে তুমি আগে তো মসজিদে আনবা, তাকে কেমনে মসজিদে আনবা, তাকে বলে কয়ে মসজিদে আনবা, এটার নাম দাওয়াত। আর ছয় বছরের বাচ্চাটা জন্মের পরে ছয় বছর হয়ে গেছে, এটাকে তুমি মাদ্রাসা দিয়ে দিলা, এটা কোরআনে কারীম পড়লো, এই পড়াই তার জন্য হেদায়েত। আরে সুবহানাল্লাহ বলে না। এবার কোন হেদায়েতটা কেমন? ওই হেদায়েতে মাঝে মাঝে ফজর নামাজ পড়ে না, আর এই হেদায়েতে জীবনে কখনো ফজর নামাজ ছুটে না। কি বলছি বলেন? এই হেদায়েতে আলহামদুলিল্লাহ আমাদের আব্দুল কাদের সাহেব হুজুরের ফজর নামাজ ছুটছে কবে জীবনে? মাতে না। এদেশে তিন চিল্লা আল্লাহর ফজর নামাজ আর ছুটে না, মাতে না। কথা বলেন না কেন? ছুটে না, ছুটে না। হ্যাঁ, তিন চিল্লা লাগাইছে, এরপর আবার দাড়ি শেভ করে ফেলছে, এরকম তিন চিল্লাওয়ালা এদেশে আসে না নাই? হ্যাঁ, তা আমাদের বারো বছর মাদ্রাসা পড়ে দাড়ি শেভ করে ফেলছে, এরকম মানুষ এদেশে আসে না নাই? যদি থাকে সাজ, আর সাজুকাল মাদুম, যদি থাকে এটা রেয়ার, আর রেয়ার মানে নাই। বুঝেন নাই কথা? তাহলে এবার বলুন তো দেখি, ইন্না হাদাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন কি দেখাবে? কোরআন কি করে? কোরআন তো প্রথম এলান হুদাল লিল মুত্তাকিন আয়সাইরিনা ইলা তাকওয়া, যে নাকি মুত্তাকি হতে চায় কোরআন তাকে রাস্তা দেখায়, যে নাকি মুত্তাকি হতে চায় কোরআন তাকে রাস্তা দেখায়। সুবহানাল্লাহ বলেন। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টআশি সালে নোয়াখালী জেলা মার্কাজে হযরত বয়ান করছিলেন। উনিশশো অষ্টআশি সালে হুজুর হয়তো থাকতেও পারেন সেখানে, আমাদের আব্দুল কাদের সাহেব হয়তো সেখানে থাকতেও পারেন। উনিশশো অষ্টআশি সালে কোথায় বয়ান করছিল হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ? ওখানে এক আজীব কথা বলছেন, হেদায়েত এত সহজ নয়, হেদায়েত এত সহজ নয়, না চাইতেও পেয়ে যায়, এত কঠিনও নয়, চাইলেও পায় না। কি বলছে বলেন? হেদায়েত কি নয়, এত কি নয়, না চাইতে কি, আর এত কঠিনও নয়, চাইলেও কি পাওয়া যায় না। এখন এবার প্রসঙ্গ দূরে চলে গেলে আমি আমার সূরা থেকে দূরে সরে যাব। কোরআনে কারীমের সাথে দিল লাগান, দিল লাগান, দিল লাগান। কোরআনে কারীমের উপরে এক নাম্বার কোরআনের হক, হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে। সুবহানাল্লাহ। কি যাবে? হুদান। হুদান, এখানে এই শব্দটাই মুখস্থ করেন, হুদান বলেন, কি যাবে? আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে, হুদান যাবে, হুদান কি যাবে? ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে, হেদায়েতের লাইন যাবে, হেদায়েতের গাইড বুক যাবে। সুবহানাল্লাহ। ফামান তাবিআ হুদায়া, ফামান তাবিআ হুদায়া, আমার এই হুদান মতে যে চলবাম, আমার এই হেদায়েতের গাইডলাইন মতে যে চলবাম, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে আর জীবনে কখনো গুমরাহ হবে না। সুবহানাল্লাহ। আশ্চর্য বিষয় হলো উনিশশো চুরাশি সালে আমরা ক্লাস ফোরে পড়ি, টুমচর মাদ্রাসা। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহ টুমচর মাদ্রাসায় কোনো প্রসঙ্গে জোহরের নামাজ পড়েছেন। জোহরের নামাজ পড়ার পরে মাদ্রাসায়, টুমচর মাদ্রাসা মসজিদে হুজুরকে বলেছে একটু কথা বলার জন্য। কোন সালে? চুরাশি সালে। হুজুর রহমতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমা তেলাওয়াত করছে, আর আমার এখন মনে হয়ে গেছে। তেলাওয়াত করে হুজুর বললেন, যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে, আর যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে এবং কোরআনে কারীমের সহি তরিকায় কোরআন বুঝে, সহি তরিকায় কোরআন বুঝে, বলেন কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত পারে আর সহি তরিকায় কোরআন বুঝে, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, কিয়ামত পর্যন্ত সে কখনো গুমরাহ হবে না। সুবহানাল্লাহ বলেন না। এবার বলুন তো দেখি, এতাআতিদের নামে গুমরাহ হয়ে গেছে কারা? কোরআন কারীম পড়তে পারে না যারা। এতাআতিদের নামে গুমরাহ হয়ে গেছে কারা? কোরআন পড়তে পারে না যারা। এবার আর কারা? কোরআন সহি তরিকায় ওস্তাদদের কাছ থেকে শিখে নাই যারা। সুবহানাল্লাহ বলে না। মিলছে নি হুজুর? হ্যাঁ হুজুর মিলছে? ফামান তাবিআ হুদায়া, হায় ফজরের পর থেকে আমল শুরু হয় আটটা পর্যন্ত, আটটার পর থেকে আবার আমল শুরু হয় দশটা পর্যন্ত, দশটা থেকে তালিম শুরু হয়, তালিম হইতে হইতে বারোটা পর্যন্ত। এবার বারোটার সময় যখন গোসলের সময় হয় তখন একটুখানি দেয়, বলো চারটা সূরা মস্ক করো, মস্ক করো। এবার মস্কের সময় একজনও যায় গোসল করতে, আরেকজনও যায় রান্না করতে, আরেকজনও যায় পেশাব করতে। বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য? বুঝে নাই? বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য? হ্যাঁ, সবচেয়ে কম এহতেমাম, সবচেয়ে কম এহতেমাম তেলাওয়াতে কোরআনের এহতেমাম। জি আসতে কয়, কিসের এহতেমাম বলেন?